সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি একজন রিক্সা ড্রাইভারের বক্তব্য আপনাদের সামনে প্লে করে শোনাবো। তো ওনার বক্তব্য থেকে আপনারা বুঝতে পারবেন সারা বাংলাদেশে কি হতে যাচ্ছে বা কি হচ্ছে। তাহলে কথা না বাড়িয়ে প্লে করে শোনাই।
কাম কইরা তিনশো টাকা পকেটে নিতে পারি না, নাইলে গন্যা দেখেন পকেটে কয় টাকা আছে। এই যে সকালে বাইরেছি চারশো টাকা পকেটে নাই, বাল বাচ্চা কি খাইবো? পনেরো হাজার টাকা ঋণ, পনেরো হাজার টাকা ঋণ। এই ছাত্ররা যেদিন এই এই দেশে আইছে ক্ষমতায়, এরপরে তো পনেরো হাজার টাকা ঋণ।
এইদিকে তাকান।
আর নাইলে আমার পুরা লাইফ কাটাইছি ঢাকা শহর, কোনোদিন ঋণ আসিলাম না।
হ্যাঁ ভাই,
এই ছাত্ররা আওয়ার পর আর ইউনূস সরকার আওয়ার পর পনেরো হাজার টাকা ঋণ হইছি আমি, আমি নিজে পনেরো হাজার টাকা ঋণ।
আপনি ধরেন ধরেন ধরেন।
তা আমার চেয়ে তো আরো কত নিরহ লোক আছে।
দৌড় দিলে সবচেয়ে
এর লিগে আমি বারবার বলতাছি, একটাই বারবার দরকার এই শেখ হাসিনা সরকার। এই দেশে একমাত্র শেখ হাসিনাই পারে সুন্দর মতন চালাইতে, এছাড়া আর কেউই পারবো না। পনেরো বছরে যে উন্নত করছে, দেড় হাজার বছরও পারবো না ভাই এই উন্নত করতে। এই
আচ্ছা, শেষের কথাটা খুবই চমকপ্রদ। শেষে বলেছেন পনেরো বছরে শেখ হাসিনা দেশকে যেখানে নিয়ে গেছেন দেড় হাজার বছরেও তা করা সম্ভব হবে না। ঠিক আছে, আজকে দেখুন আজকে দেখুন প্রতিদিন সকালবেলা নিউজ পেপার খুললে আমরা যেটি পাই সেটি হলো অমুক জায়গায় খুন হয়েছে, বিএনপি চাঁদাবাজি করে অমুক দল অমুক দলের উপর আক্রমণ করেছে, হ্যাঁ ওই সমন্বয়কদেরকে মানুষ পিটাইছে, অমুক জায়গায় ধর্ষণ হয়েছে, অমুক জায়গায় খুন হয়েছে, তমুক জায়গায় এই হয়েছে সেই হয়েছে, অমুক জায়গায় ঢাকার অমুক জায়গায় ডাকাতি হয়েছে, খুলনার অমুক জায়গায় হ্যাঁ অমুক জায়গায় চুরি হয়েছে, এই বা সিলেটের অমুক জায়গায় দুই দুই গ্রুপের মধ্যে মারামারি হয়ে দুইজন মারা গেছে, তিনজন মারা গেছে, ছিনতাই হয়েছে। এই জাতীয় খবর আমরা প্রত্যেক দিন সকালবেলা উঠে পেয়ে থাকি, মানে দুঃসংবাদ পেয়ে থাকি। শেখ হাসিনার সময় প্রতিদিন সকালবেলা আমরা এক একটি গুড নিউজ পেতাম। আজকে মেট্রো রেল মেট্রো রেলের উদ্বোধন হয়েছে, আগামীকাল পদ্মা সেতুর উদ্বোধন হচ্ছে, পদ্মা সেতু পদ্মা সেতুর কাজ শুরু হয়ে গিয়েছে, হ্যাঁ সরকার বিধবা ভাতা প্রচলন করেছে। তারপর জানুয়ারির প্রথম তারিখ জানুয়ারির প্রথম দিন প্রথম তারিখ স্কুলের ছাত্র স্কুলের ছাত্রছাত্রীদেরকে বিনামূল্যে বই বিতরণের উৎসব করা হচ্ছে। এই জাতীয় গুড নিউজগুলো আমরা পেতাম। এখন প্রত্যেক দিন আমরা খবর কি খবর পাই? এই জাতীয় খবর পাই পাই না। তো রিক্সা ড্রাইভার কি বলেছেন? রিক্সা ড্রাইভার বলেছেন শেখ হাসিনা যাওয়ার পরে ঋণ করে চলছেন তিনি, ঠিক আছে, তার নাকি বারো হাজার টাকার ঋণ রয়েছে। ওয়াও, তো তার যদি একজন রিক্সা ড্রাইভারের যদি বারো হাজার টাকা ঋণ থেকে থাকে শেখ হাসিনা যাওয়ার পরে, তাহলে ইউনূস কত টাকা ঋণ করেছে সেটির হিসাব নিতে হবে। নিতে হবে না? না নিলে তো হবে না, হবে নাকি? আচ্ছা, তো আজকে বাংলাদেশে টাকা নাই, ব্যাংক খালি, হ্যাঁ, মানে টাকার মানে ইয়ে ইয়েতে টাকা তোলার জন্য মানে ক্যাশ পয়েন্টে গেলে টাকা উঠানো যাচ্ছে না, হ্যাঁ, মানে টাকার বুথ খালি। কারণ কি? এই টাকাগুলো গেল কোথায়? বুঝতে পারছেন? রিক্সা ড্রাইভার আরো বলেছেন যে শেখ হাসিনার যাওয়ার পরপর থেকেই দেশে এই দুরবস্থা সৃষ্টি হয়েছে। তার বক্তব্যটা আরেকটু আরেকটু হালকা একটু একটু করে প্লে করে শোনাই।
বারবার দরকার এই শেখ হাসিনা সরকার। কাম কইরা তিনশো টাকা পকেটে নিতে পারি না, নাইলে গন্যা দেখেন পকেটে কয় টাকা আছে। এই যে সকালে বাইরেছি চারশো টাকা পকেটে নাই।
বুঝতে পারছেন? সারাদিনে তিনশো টাকাও পকেটে পকেটে তার নাই, রিক্সা ড্রাইভারের নাই। আগে রিক্সা ড্রাইভার বারো তেরো বা বারোশো তেরোশো ষোলো ষোলোশো টাকা ইনকাম করতে পারতো। আমি নিজে বাংলাদেশে গিয়েছি টু থাউজেন্ড সিক্সটিন সেভেন্টিনে, আমি কয়েকজন সম্মানিত রিক্সা ড্রাইভারদের সাথে কথা বলেছি। আমি শুনে অবাক হয়েছি, তারা তাদের ছেলে মেয়েদেরকে অনার্স পড়াচ্ছে, কেউ ভুটানিতে অনার্স পড়তেছে, কেউ ইংরেজিতে অনার্স অনার্স পড়তেছে। আমি আমি শুনেছি, তাদের সাক্ষাৎকার নিয়েছি, তারা বলেছে। আবার আমি এমন একজন রিক্সা ড্রাইভার পেয়েছি, তার মেয়ে ডাক্তার হয়ে গিয়েছিল। ডাক্তার হওয়ার পরে তার বাবাকে বলেছে, বাবা তুমি আর রিক্সা চালাতে পারবে না, হুম, আমি তোমার দায় দায়িত্ব নিব। এই ধরনের খবর আমি বাংলাদেশে পেয়েছি। কাজের বুয়া, বুয়া শব্দটা অপমানজনক, আমি বলতে চাচ্ছি না, কাজের মেয়ে, কাজের মহিলা, গৃহপরিচারিকা, একজন গৃহপরিচারিকা আমাকে বলেছে তার মেয়ে কেমিস্ট্রিতে মাস্টার করছে, মাস্টার্স করছে। এই খবরগুলো আমি বাংলাদেশে শুনেছি শেখ হাসিনার আমলে। এটা কি আমি ভুল বলছি? আপনারা পরীক্ষা করে দেখতে পারেন। আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলে আমি এই কথা আমি এই এটি বলছি, ঠিক আছে? এই ধরনের উন্নতি হয়েছিল যে আমি কোনো আমার জীবনেও কোনোদিন শুনি নাই যে রিক্সা ড্রাইভারের ছেলে হ্যাঁ মাস্টার্স করতে করছে বা ডাক্তারি পড়ছে, কাজের গৃহ বাড়ির গৃহ পরিচারিকার মেয়ে কেমিস্ট্রিতে অনার্স পড়ছে। এই জাতীয় খবরাখবর আমি আমার জিন্দেগানিতেও শুনি নাই। কিন্তু শেখ হাসিনার আমলে এটি হয়েছে। আজকে কি ওটি হচ্ছে? আজকে রিক্সা ড্রাইভারের পকেটে শুনছি চারশো টাকাও নাই। তো ইউনূস কি হিন্দু হিন্দি চুল চুটছে?
রিক্সার ড্রাইভাররা পথে নামছে, গরিব গরিব থেকে আরো গরিব হচ্ছে, কিন্তু সমন্বয়করা সমন্বয়কদের সমন্বয়কদের পকেট ভারী হচ্ছে, অর্থাৎ প্রেগনেন্ট হচ্ছে। আর একটু শুনি।
বাল বাচ্চা কি খাইবো? পনেরো হাজার টাকা ঋণ, পনেরো হাজার টাকা ঋণ। এই
হ্যাঁ, পনেরো হাজার টাকা ঋণ, আমি আগে ভুল বলেছিলাম, বারো হাজার টাকা বলেছিলাম। আচ্ছা,
ছাত্ররা যেদিন এই এই দেশে আইছে ক্ষমতায়, এরপরে তো পনেরো হাজার টাকা ঋণ। আনাইলে আমার পুরা লাইফ কাটাইছি ঢাকা শহর, কোনোদিন ঋণ আসিলাম না। এই ছাত্ররা আওয়ার পর আর ইউনূস সরকার আওয়ার পর পনেরো হাজার টাকা ঋণ হইছি আমি। আমি নিজে পনেরো হাজার টাকা ঋণ। তা আমার চেয়ে তো আরো কত নিরহ লোক আছে।
হ্যাঁ হ্যাঁ, আর সে তো রিক্সা চালায়, কিন্তু যারা দিনমজুর তাদের অবস্থা তো আরো খারাপ। চিন্তা করে দেখেছেন? ভয়ঙ্কর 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 অবস্থা দেশের মধ্যে হচ্ছে। এইভাবে দেশ চলে না। আমি এখন দেশের মানুষের সাথে যোগাযোগ করছি, যে গরিব মানুষদের সাথে, তারা বলছে যে শেখ হাসিনার সরকার তাদের দরকার, ইউনূসকে তারা চায় না। আমি বলি কি, ইউনূস বুইড়া হাটাস, এইবার নির্বাচন দাও, নির্বাচন দিয়ে দেখো তোমার নির্বাচনে জামানত বাজেয়াপ্ত হয় কিনা। আর সমন্বয়কদেরকে তো মানুষ এখন যেখানে পাচ্ছে সেইখানে পিটিয়ে তক্তা বানিয়ে দিচ্ছে, কারণ এদের কারণেই দেশের এই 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 অবস্থার সৃষ্টি হয়েছে। বুঝতে পারছেন? আরেকটা সুদখুর, সুদখুর মহাজন, সে সে গরিবের বন্ধু হতে পারে না, ঠিক আছে? এইটাই তো। আজকে আজকে বিভিন্ন জায়গায় আপনারা এই খবরটা পাবেন, বিভিন্ন জায়গা থেকে এই খবরটা পাবেন যে অমুক জায়গায় সমন্বয়কের কপাল ফাটিয়ে দিয়ে তার কপালের একটা সাইডে মন্ডুটি বানিয়ে দেওয়া হয়েছে, অমুক জায়গায় তমুক জায়গায় সমন্বয়ককে মেরে কান্দাই দিছে, হ্যাঁ, অমুক এই জায়গায় সেই জায়গায় অমুক জায়গায় আসমানে জমিনে পাতালে যেখানে যেইখানে সমন্বয়ক পাচ্ছে মানুষ সমন্বয়ক পিটাচ্ছে। অবশ্য আমি কাউকে পিটানোর পক্ষপাতী না। তাহলে মানুষ <coughs> এক্সকিউজ মি কেন এত অতিষ্ঠ হলো? কারণ এই রিক্সা ড্রাইভারের বক্তব্য অনুযায়ী বোঝা যাচ্ছে যে তাদের এই দুর্গতির জন্য এই সমন্বয়করাই দায়ী। এই সমন্বয়কদেরকে করোনা হুজুর মানে সরি মুফতি কাজী ইব্রাহিম হুজুর বলেছেন আল্লাহর গজব বা আযাব হিসাবে এদেরকে নাকি এই আযাব গজবের কথা নাকি কুরআন হাদিসের কথাও নাই, কোনো মুসলমান জাতির উপর বা পৃথিবীর কোথাও এই গজব নাজিল হয় নাই, এই বাংলাদেশে নাকি এই গজব নাজিল হয়েছে। বুঝতে পারলেন?
তো এটি আল্লাহর কাছ থেকে এই গজব নাজিল হয় না, এটা শয়তানের কাছ থেকে, ডক্টর ইবলিস খবিস, ডক্টর ইবলিস খবিসের কাছ থেকে নাজিল হয়েছে। তো এই আজব গজবদেরকে তো দূর করতে হবে ভাই। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা অলরেডি বলে দিয়েছেন দেশে আইন নাই, হ্যাঁ, দেশে কোনো ল অ্যান্ড অর্ডার নাই, কেউ নাই। এখন আপনারা যে যার জায়গায় আছেন সেই জায়গা থেকে প্রতিরোধ গড়ে তুলুন। হ্যাঁ, তো আপনারা যেখানেই এদেরকে পাবেন, হ্যাঁ, এদেরকে তাড়াবেন, বাড়ির ধারে কাছেও আসতে দেবেন না, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত থাকুক। Love you all.